Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আলোচনার জন্য এসেছি সেই বিষয়টি সম্বন্ধে আপনাদের একটু জানিয়ে দিই। তাহলে দেখুন, সারা দিন ধরে ভোট প্রক্রিয়া চলেছে, সেখানে বিভিন্ন ধরনের form presiding officer fill up করেছেন, ফার্স্ট পোলিং তার কাজ করেছেন, সেকেন্ড পোলিং বিভিন্ন সময়ে seventeen A register fill up করেছেন, ভোট শেষ হয়েছে, বিভিন্ন ধরনের কমেন্সমেন্ট ফিল আপ করার পর প্রিসাইডিং অফিসারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে seventeen C register fill up করা, যেটাকে বলা হচ্ছে ভোটার অ্যাকাউন্ট বা অ্যাকাউন্ট অফ ভোট ভোটার্স। তাহলে এই সেভেন্টিন সি রেজিস্টারের দুটি পার্ট, পার্ট ওয়ান এবং পার্ট টু। তাহলে চলে আসুন কিভাবে এই seventeen C register fill up করতে হবে এবং কাকে কাকে দিতে হবে, কোথায় কোথায় পোলিং এজেন্টদের সই করাতে হবে, সেই বিষয়টি আপনারা সরাসরি দেখে নিন এই ভিডিওটিতে। এবং কিভাবে ফিল আপ করবেন সেটিও এখানে পরিষ্কার করে বলে দেওয়া আছে। কোনো রকমভাবে ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আসুন আজকে আমরা এই ফর্ম ফিল আপ নিয়ে একটু আলোচনা করি আপনাদের সাথে। এটি হচ্ছে সেভেন্টিন সি রেজিস্টার, যেটাকে বলা হয় অ্যাকাউন্ট অফ ভোটার্স রেকর্ড। কতগুলি আপনি ফিল আপ করবেন না, আপনার যে ভোট গ্রহণ কেন্দ্র আছে সেই কেন্দ্রের মোট কতজন প্রার্থী আছে। ধরুন প্রার্থীর সংখ্যা আছে ছয়, নোটা নিয়ে সাত, তাহলে সেখানে এজেন্ট কতজন আছে? এজেন্ট আছে ধরুন আপনার চারজন। তাহলে অবশ্যই আপনাকে চারটি এবং অতিরিক্ত পাঁচটি, মোট নটি সেভেন্টিন সি ফিল আপ করতে হবে। এখন অতিরিক্ত পাঁচটি আমি কেন বললাম, কারণ বিভিন্ন জেলার জন্য এর সংখ্যাটা বিভিন্ন রকম হয়, বিভিন্ন জায়গায় রাখতে বলে, কোনো জায়গায় বলে মাই ক্লিয়ার ব্যাগের মধ্যে একটা খামবন্ধের মধ্যে সেভেন্টিন সি দিতে, কোনো কোনো ডিস্ট্রিক্টে বলে যে যে ইভিএম মেশিন আছে তার হাতলে মেরে দিতে, আবার কোনো কোনো ডিস্ট্রিক্টে বলে যে একটি সিল কপি ভেতরে দিই। তাহলে এইভাবে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে নিয়মটা বিভিন্ন রকম হয়। তাই আপনি যদি আপনার বুথে থাকা এজেন্ট সংখ্যা প্লাস পাঁচ অতিরিক্ত করেন, যদি তার থেকে বেশি করেন খুব ভালো কথা, কিন্তু পাঁচটি আপনার ন্যূনতম করে অবশ্যই রাখবেন, যাতে করে আপনি যে কোনো সময় সেটিকে জমা করতে পারেন। তাহলে আসুন কিভাবে এই ফর্মটি step by step fill up করবেন সেটি আমি এখানে দেখাই। তাহলে এখানে দেখুন, election to the house of the people, তাহলে হাউস অফ the people আপনি ঠিক রাখছেন, লেজিসলেটিভ অ্যাসেম্বলি, এটি লেজিসলেটিভ অ্যাসেম্বলি নয়, স্টেট অর ইউনিয়ন টেরিটরি, তাহলে স্টেট হিসাবেও দিতে পারেন ওয়েস্ট বেঙ্গল, R house of the people হিসাবেও দিতে পারেন। তাহলে যদি আপনি হাউস অফ the people হিসাবে দেন তাহলে বাকিগুলো আপনি স্ট্রাইক আউট করে কেটে দেবেন। তার আগে বলে দিই, সেভেন্টিন সি রেজিস্টার বা যে কোনো ফর্ম যে কোনো এনভেলাপের ওপর এই ডিস্টিংগুইশিং মার্ক, রাবার স্ট্যাম্পের যে ডিস্টিংগুইশিং মার্ক সেটি কিন্তু আপনি দেবেন। এই একশো আটানব্বইটা হচ্ছে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার আর দুশো কুড়িটা হচ্ছে আপনার পোলিং স্টেশন নাম্বার। এইটা দিয়ে একটা ডিস্টিংগুইশিং মার্ক আপনাকে দেয়া থাকবে। দেখুন তাহলে এরপরে কি করবেন, লেজিসলেটিভ অ্যাসেম্বলি অ স্টেট কেটে দিলেন, ইউনিয়ন টেরিটরিটাও কেটে দিলেন। হবে কোনটা, হাউস অফ the people. কত না ধরে নিচ্ছেন টোয়েন্টি নাইন আরামবাগ এসসি, এই আপনার লোকসভা কেন্দ্র। ফ্রম ড্যাশ কনস্টিটিউয়েন্সি, কোন কনস্টিটিউয়েন্সি না একশো আটানব্বই তারকেশ্বর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এটা হলো। তার number and name of the polling station লিখে দিলেন কি না দুশো কুড়ি হরিপাল প্রাইমারি স্কুল, এই পোলিং স্টেশনে আপনার পড়েছে, তাহলে আপনি লিখে দিলেন। দেওয়ার পর identification number of the voting machine used at the at the polling station, তাহলে পোলিং স্টেশনে যে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট ব্যবহার করা হয়েছে সেই তিনটের আপনি ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার দিয়ে দেবেন। দেখবেন প্রত্যেক মেশিনের গায়ে খোদাই করা আছে একটা, মানে আপনার যে মেটাল সেটা দিয়ে স্টিকার করা আছে, সেইটি হচ্ছে তার ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার। কন্ট্রোল ইউনিটে দিয়ে দিলেন, ধরুন এখানে কন্ট্রোল ইউনিটের নাম্বার পড়ে গেল, এরকম একটা নাম্বার আছে। ব্যালট ইউনিটে দিয়ে দিলেন, ভিভিপ্যাটের দিয়ে দিলেন, তাহলে যে যে নাম্বারগুলো এসেছে সেগুলো আপনি দিয়ে দিচ্ছেন। Total number of electors assign to the polling station, এটি কোথা থেকে পাবেন? এটি হচ্ছে মার্ক কপি অফ ইলেকটোরাল রোলের একেবারে শেষ পর্যন্ত দেখবেন কতজন ভোটার আপনার জন্য এলিজিবল বা অ্যাসাইন করা আছে। তার মধ্যে যেগুলো পিবি ভোট আছে সেগুলো আপনি বাদ দিয়ে দিয়ে টোটাল অ্যাসাইন কতজন আছে সেটা দেখবেন, প্লাস তার সাথে শেষে আপনার এই বুথে কতজন ইডি ভোট দিয়েছে সেগুলোও কিন্তু আপনাকে এর সাথে ধরতে হবে। ধরুন mark copy of electoral roll অনুযায়ী আপনার টোটাল ভোটার হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জন, পিবি ইডিসি যারা আছে আছে তাদের বাদ দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার বুথে যারা ইডিসি দিতে এসেছে সেরকম ধরুন চারজন আছেন, বা আপনারা যে চারজন পোলিং পার্সোনাল আছেন তারা চারজনই ভোট দিয়েছেন ওই বুথে, তাহলে সেক্ষেত্রে চারটে ইডিসি হচ্ছে, তাহলে মোট হচ্ছে আটশো উনপঞ্চাশ জন চারজন ইডিসিকে নিয়ে। Total number of voters as entered in the register of voters seventeen এতে কতজন ভোটার রেজিস্টার হয়েছে সেটা দেখুন, ধরে নিচ্ছেন ছশো ছিয়ানব্বই জন এখানে রেজিস্টার হয়েছে। কিভাবে না ছশো বিরানব্বই জন হচ্ছে এমনি normal mark copy of electoral roll অনুযায়ী, আর চারজন যে আপনারা ইডিসি ভোট দিয়েছেন মানে ইলেকশন ডিউটি সার্টিফিকেট দেখিয়ে ভোট দিয়েছেন, আপনারা যে চারজন পোলিং পার্সোনাল আছেন, বা এটা আরও বেশি হতে পারে, বাইরে থেকে হয়তো কেউ এসে আপনার বুথে ভোট দিয়েছে, হতে পারে ইডিসি সার্টিফিকেট দিয়ে, তাহলে সেইভাবে আপনি সংখ্যাটা সঠিক করে লিখবেন, সেভেন্টিন এ রেজিস্টার অনুযায়ী এটা লিখবেন। আমি এখানে ভেঙে ভেঙে লিখে দিয়েছি ছশো ছিয়ানব্বই, ছশো বিরানব্বই প্লাস চারটে ইডিসি। এবার দেখুন number of voters deciding not to record votes under forty nine oblique O, অর্থাৎ এই একটা যে মেমো আছে আপনার কাছে ফর্ম থাকবে, সেই ফর্ম অনুযায়ী কোনো একজন ভোটার তিনি সেভেন্টিন এ রেজিস্টারে রেকর্ড করেছেন, যে এসে উনি রেকর্ড করিয়ে দেওয়ার পর বলছেন আমি ভোট দেবো না, তাহলে কী হবে? তাহলে ইভিএমে তার নিশ্চয়ই ভোটটা কম পড়বে, কারণ ইভিএমে ব্যালট ইস্যু হবে না তখন। তাহলে এই ধরনের ভোটার আছে ধরে নিচ্ছেন দুজন, সংখ্যাটা মনে রাখবেন কজন? দুজন। Number of voters not allowed to vote vote under rule forty nine M. তাহলে ফর্টি নাইন এম এর যে রুলটা আছে সেটা হচ্ছে ভায়োলেশন অফ ভোটিং প্রসিডিওর। তাহলে এই এই ধরনের যদি কোনো একজন ভোটার এসে ভোটিং প্রসিডিওর ভায়োলেট করেন, তাকে আপনি ভোট দিতে দিচ্ছেন না, সেরকম সংখ্যাটা কত? ধরে নিচ্ছেন একজন। তাহলে হয়ে গেল কত? তাহলে ইনি রেজিস্টার করেছেন, ভোট দিলেন না, ইনি রেজিস্টার করার পর এনাকে ভোট দিতে দেওয়া হলো না, তাহলে হয়ে গেল কজন? মোট তিনজন বাদ যাবে। তাহলে দেখুন আমি যখন সেভেন্টিন সি রে সিএতে অ্যাকাউন্টস অফ ভোট রেডি করছি তখন কিভাবে লিখছি। তাহলে চলে আসুন পরের অংশটিতে আমরা চলে যাই। দেখুন এই অংশটি পরের অংশ, test vote recorded under forty nine M A, এটি একটি ফর্ম আছে। এই ফর্ম ফিল আপ করে কতজন টেস্ট ভোট দিয়েছেন তাদের সিরিয়াল নাম্বার নিশ্চয়ই আপনি জানেন যে সেভেন্টিন এ রেজিস্টারে তুলতে হবে। টেস্ট ভোট দেওয়ার জন্য পাশে আপনাকে রিমার্কসে লিখতে হবে টেস্ট ভোট, এবং প্রিসাইডিং অফিসার সই করবেন, আপনারা সবই জানেন বিষয়টি। তাহলে টোটাল কটা হয়েছে? টেস্ট ভোট হয়েছে দুটো। তাহলে এটি সেভেন্টিন এতেও হয়েছে, রেজিস্টার হয়েছে, এবং আপনার মেশিনেও ভোটটা রেজিস্টার হয়েছে। কিন্তু মেশিনে যে রেজিস্টার হয়েছে তার ক্ষেত্রে কিন্তু দুটো ভোট আপনি জেনে গেছেন যে কাকে কাকে ওই ব্যক্তি ভোট দিয়েছে। তাহলে দেখুন সেই ধরনের ইলেকটোরাল রোলের সিরিয়াল নাম্বার কত না একশো ছাব্বিশ এবং পাঁচশো তিয়াত্তর। এই দুটো সিরিয়াল নাম্বারের যে ভোটার তারা টেস্ট ভোট দিয়েছে। তাহলে কোন কোন ক্যান্ডিডেটকে দিয়েছে না সিরিয়াল নাম্বার দিচ্ছেন এক, name of the candidate Ram Ghosh, number of vote তাকে কটা দেওয়া হয়েছে একটা। তাহলে রাম ঘোষের যে ক্যান্ডিডেট তাকে একটা ভোট দিয়েছেন একজন। আরেকজন কি serial number two, name of the candidate Pawan Roy, তাকে কজন ভোট দিয়েছেন একজন। কেন না দুটি টেস্ট ভোট পড়েছে, একজন রাম ঘোষকে দিয়েছে, একজন পবন রায়কে দিয়েছে। এটি আপনি সেভেন্টিন সিতে কিন্তু উল্লেখ করে দেবেন। যখন রেজাল্ট সেকশানে রেজাল্ট বেরোবে তখন এই রাম ঘোষের একটা ভোট মাইনাস হবে আর পবন রায়ের একটা ভোট মাইনাস হবে, হয়ে ওনাদের টোটাল যে ভোটটা বেরোবে। এবার আসুন total number of voters recorded as per voting machine. তাহলে ভোটিং মেশিনে কতগুলো ভোট রেকর্ড হয়েছে? তাহলে টোটাল ছশো ছিয়ানব্বই আপনার সিরিয়াল হয়েছে, তা থেকে দুজন আপনার ভোট দিতে অনিচ্ছুক, তাহলে সেই দুটো বাদ বাদ গেল, আর একজনকে আপনি ভোট দিতে দেননি, তাহলে মোট কত হলো দেখুন এখানে উল্লেখ পাবেন ছশো তিরানব্বই জন। কিভাবে এলো না আমার হয়েছিল ছশো ছিয়ানব্বই সেভেন্টিন এ রেজিস্টার অনুযায়ী, দুজন ভোট দিতে অস্বীকার করেছে, একজন কি করেছে না তাকে ভোট দিতে দেওয়া হয়নি, তাহলে হয়ে গেল কত ছশো তিরানব্বই। মেশিনে আপনার ভোট দেখাবে ছশো তিরানব্বই, যদি মিলে যায় তাহলে জানবেন সেভেন্টিন এ রেজিস্টারের সাথে মেশিন ওকে আছে।
Whether the total number of votes as shown against the item six tallies with the total number of votes as shown against item two minus number of the voter decided not to uh, recorded vote as। তাহলে এখানে বলেছে যে এটা কি ট্যালি করছে, তাহলে কার সাথে ট্যালি করছে দেখুন, এই যে against item three minus number of voter assign, অর্থাৎ দুই থেকে দুই মানে হচ্ছে আপনার টোটাল কতগুলো ভোট হয়েছে সেভেন্টিন এ রেজিস্টারে ছশো ছিয়ানব্বই, তা থেকে তিন হচ্ছে কতজনকে কতজন নিজে থেকে ভোট দিতে চায়নি সেটি হচ্ছে আপনার দুজন, আর কতজনকে আপনি ভোট দিতে দেননি সেটা হচ্ছে একজন, তাহলে সেটা বিয়োগ করে কত হলো ছশো তিরানব্বই, তাহলে আপনার মেশিনেও ছশো তিরানব্বই আছে, তাহলে সেটা কি মিলেছে এটা জিজ্ঞাসা করেছে। অর এনি ডিসক্রিপেন্সি মানে কোনো রকম কি পার্থক্য আছে, নোটিসড নো, তার মানে আপনার সেভেন্টিন রেজিস্টারের রেকর্ড আপনার মেশিনের রেকর্ড কিন্তু হুবহু মিলে গেছে, তাহলে সেই অনুযায়ী আপনি আপনার এটা দিয়ে দিলেন। Number of voters to whom tender ballot papers were issued under rule forty nine P, কতজন ভোটারকে ভোট দিয়েছেন, কেউ এই ধরনের টেন্ডার ব্যালট নেয়নি। এবার টেন্ডার ব্যালটের যে রিপোর্ট সেটা আপনি দেবেন, রিসিভ কতগুলো করেছেন দশটা, কোন কোন সিরিয়াল নাম্বার থেকে কোন সিরিয়াল নাম্বার, ইস্যুড কত নীল নেই, not used and return কটা দশটা, কোন সিরিয়াল থেকে কোন সিরিয়াল সেটা আপনি দিয়ে দিলেন। অ্যাকাউন্ট অফ পেপার সিল, তাহলে পেপার সিল কটা পেয়েছিলেন সেটাও আপনি দিয়ে দেবেন, দুটো পেয়েছিলেন, কত সিরিয়াল থেকে কত সিরিয়াল সেটা দিয়ে দিলেন। পেপার সিল ইউজ কটা হয়েছে, একটা হয়েছে, কত সিরিয়াল থেকে কত সিরিয়াল সেটাও আপনি দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। তাহলে একটাই ব্যবহার হয়েছে M K zero one two eight five two one, এটা ব্যবহার হয়েছে, এটা ফেরত চলে যাবে, রিটার্ন হয়ে যাবে। এখানে যারা পোলিং এজেন্ট উপস্থিত আছেন শেষ মুহূর্তে বা যারা এটা রিসিভ করে নিচ্ছেন সেভেন্টিন সি, তাদেরকে দিয়ে এগুলোকে সই করিয়ে নেবেন এবং প্রিসাইডিং অফিসার অবশ্যই এখানে সই করবেন। দেখুন শেষের দিকে আছে signature of the polling agents, তাহলে পোলিং এজেন্টরা এইগুলোতে সই করছেন। এখনও আছে আর একটুখানি আছে, দেখুন used paper seal return to, তাহলে কোন কোন নাম্বারের পেপার সিল রিটার্ন হলো, তাহলে একটা পেপার সিল রিটার্ন হলো কোন সিরিয়ালের, তাহলে এই বাইশ, একুশ বাইশ দুটো দেওয়া হয়েছিল, একুশটা আপনি ব্যবহার করে দিয়েছেন, বাইশটা রিটার্ন হয়ে গেল। তাহলে পোলিং এজেন্টদের দেওয়া তথ্যের সাথে আপনার তথ্য মিলে গেছে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। Damage paper seal if any, total no, তাহলে আমার কোনো ড্যামেজ পেপার সিল নেই, তাহলে সিরিয়াল নাম্বার কত, তাহলে সেটা যদি ড্যামেজ থাকে তাহলে সিরিয়াল নাম্বারটা লিখে দেবেন, না থাকলে লেখার দরকার নেই। পোলিং এজেন্ট কজন ছিলেন, আপনার বুথে তিনজন পোলিং এজেন্ট ছিলেন, তাহলে তিনজন সই করেছে, বাকিরা আর কেউ নেই, অতএব সই করার কোনো প্রশ্নই ওঠে না। এবার প্রিসাইডিং অফিসার সই করলেন, এখানে পোলিং স্টেশন নম্বর দিলেন, পোল ডে দিয়ে দিলেন, প্লেস দিয়ে দিলেন, হরিপাল প্রাইমারি স্কুল দিয়ে দিলেন। তাহলে এইভাবে আপনার সেভেন্টিন সি রেজিস্টারের যে পার্ট ওয়ান, সেই পার্ট ওয়ানটা ফিল আপ করা হয়ে গেল। পার্ট টুটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন, এটি হচ্ছে পার্ট টু, এটা হচ্ছে রেজাল্ট অফ কাউন্টিং, অর্থাৎ পার্ট ওয়ানের হিসাব অনুযায়ী পার্ট টুতে গিয়ে রেজাল্টটা কাউন্ট হবে। এখানে দেখুন কতজন ক্যান্ডিডেট আছে তাদের নাম লেখা হবে, নাম্বার অফ ভোট, মেশিন থেকে কতগুলো ভোট পাওয়া গেল, ভিভিপ্যাট থেকে কতগুলো ভোট পাওয়া গেল, তাহলে ভোট কতগুলো ভ্যালিড ভোট হলো। তাহলে এইভাবে করে করার পর ওনারা পেয়ে যাবেন। এই যে বলেছে নাম্বার অফ টেস্ট ভোট, তাহলে ওনার এগেনস্টে কটা টেস্ট ভোট হয়েছে, তাহলে রাম ঘোষ যিনি আছেন তার তিনি যদি মোট পঁয়তাল্লিশটা ভোট পান, তার টেস্ট ভোট যদি একটা থাকে তাহলে ওনার অ্যাকচুয়াল ভোট হবে কত, চুয়াল্লিশ। তাহলে এইভাবে কিন্তু রেজাল্ট সেকশানে যারা কাউন্টিংয়ে থাকবে তারা এটি রেডি করবে। এটি আমাদের রেডি করার কোনো প্রয়োজন নেই। সেভেন্টিন সি এর পার্ট ওয়ানটা আপনারা রেডি করবেন, পার্ট টুটা পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে। তাহলে এই ছিল আজকে আমার একটি ছোট্ট ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে এই ধরনের ভিডিওগুলি আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই পরিস্থিতিতে আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।